নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট সেটি হলো 32,000 চাকরি বাতিলের তালিকা কিন্তু হাতে চলে এসেছে। অর্থাৎ পিডিএফ থেকে তোমরা নিজের নাম চেক করতে পারবে এক্ষুনি। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে এসএসসিতে প্রায় 26,000 চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। তো এবার প্রাইমারি শিক্ষকের বাতিলের পালা শুরু হয়ে গেল। তো চলো দেখে নিই বিষয়টি কী রয়েছে। তো তোমরা দেখতে পারছো এখন কিন্তু আমরা রয়েছি যে পিটিআর 2016, সেখানে যে নিয়োগটা হয়েছিল সেখানে কিন্তু সম্পূর্ণ দুর্নীতিতে নিয়োগ হয়েছিল। তো বন্ধুরা, এই আপডেটটা তোমাদের দেবো, তোমরা দেখে নাও। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা কিন্তু দেখা মাত্র এখন একটা লাইক করে দিও এবং নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ নতুন আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? আর পারলে সবাই ভিডিওটা প্রচুর শেয়ার করে দাও। দেখে নাও কি রয়েছে। বলছে নন ট্রেন্ড লিস্ট, অর্থাৎ প্রাইমারি রিক্রুটমেন্টে কিন্তু যারা নন ট্রেনিং ছিল তারা কিন্তু বেশি দুর্নীতির শিকার হয়েছেন এই রিক্রুটমেন্টে। চলো দেখে নাও এখানে কী রয়েছে। এখানে প্রত্যেক লোকের নাম আমি পড়বো না, তোমরা দেখে নেবে। সিরিয়াল নাম্বার 1-এ রোল নাম্বারটা রয়েছে, নাম রয়েছে, ক্যাটেগরি রয়েছে, মাধ্যমিক স্কোর, এইচএস স্কোর, ট্রেনিং কেউরই নেই, টেটের ওয়েটেজ আছে, ভাইবা, অ্যাপটিটিউড নাম্বার, দেখো তোমরা দেখতে পারো নম্বরগুলো রয়েছে, ঠিক আছে বন্ধুরা। টোটাল 458 পেজ রয়েছে এখানে, তোমরা দেখতে পারবে। তো দেখো এখানে দেখো অনেকের নাম দেখো এখানে রয়েছে, যেমন ধরো এই 199 সিরিয়াল নাম্বার রয়েছে কি, সে কিন্তু ইন্টারভিউতে 9.5 পেয়েছে, 8.5 পেয়েছে। এবং আরও দেখো এখানে রয়েছে, এমনকি অনেকে আরও বেশি নম্বরও পেয়েছে, তোমরা দেখতে পারবে এখানে 5.5, 4.5, এখানে দেখো এই নামটাও রয়েছে, অনেক নম্বর বেশি, ওদের একাডেমিক স্কোর খুব কম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। যে দেখো এখানে কত রয়েছে যে 1.8, মানে মাত্র মাধ্যমিকে 36% নম্বর সে পেয়েছে, সে কী করে 9.5 পায়? তোমরা একটু নিজেরাই বিষয়ে আমাকে কমেন্ট করবে, জানাবে। অনেক রয়েছে, অনেকে 5-এ 5ও রয়েছে কিন্তু এর মধ্যে। তো বন্ধুরা লিস্ট তোমরা দেখতে পারলে বুঝতে পারবে অনেকের নম্বর কিন্তু অনেক অতিরিক্ত করে দিয়েছে এই প্যানেলের মাধ্যমে। তো এই প্যানেলটা অবশ্যই ক্যান্সেল লিস্ট আমি অলরেডি তোমাদের কাছে প্রোভাইড করছি, এবং এই পিডিএফটা পেতে হলে অবশ্যই যোগাযোগ করো আমার সাথে এই নম্বরে 9339687509 নম্বরে যোগাযোগ করো। তোমরা অবশ্যই পিডিএফটা নিয়ে নিয়ে চেক করে নাও তোমাদের নামটা আছে কি না, ঠিক আছে? তো বন্ধুরা সার্চ করতে বন্ধুরা পারবে, মনে করো আমি 5 যদি সার্চ করি আমি, দেখো অনেকে কিন্তু 5-এ 5 অনেকে পেয়েছে, 10-এ 10 পেয়েছে, এরকম মনে অনেক কিন্তু নামটা রয়েছে, তোমরা দেখতে পারবে, ঠিক আছে, সার্চ করলে। তো বন্ধুরা এই আপডেটটাই ছিল। এই লিস্টটা খুব শীঘ্রই প্রকাশ করবে আবারও কলকাতা হাইকোর্ট আগামী সোমবার 30শে এপ্রিল মঙ্গলবার, তোমরা দেখতে পারবে, তখনই জানতে পারবে বিষয়টি কী রয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা এই মুহূর্তে আমি এইটুকু আপডেট তোমাদের দেবো।
তোমরা লিস্টটি নিয়ে অবশ্যই যোগাযোগ করে দেখে নাও। প্রত্যেকের নাম, রোল নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বার রয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ওয়েটেজ রয়েছে, টেটের ওয়েটেজ রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্টারভিউ নম্বর এখানে রয়েছে। তো বন্ধুরা, আশা করি খুব হেল্পফুল ভিডিও, তোমরা বুঝতে পারলে বিষয়টি। তো এই আপডেটটাই ছিল বন্ধুরা। আরও জানতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে এবং পারলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমি এই ভিডিওতে শুধুমাত্র নদিয়া জেলার কথাটাই বলবো। দেখো, তোমরা প্রত্যেকেই জানো যে নদিয়ার কিন্তু কোড 08 দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ তোমরা কিন্তু সবাই ফলো করো এই কোডগুলো। তোমরা দেখো, এখান থেকে তোমরা বুঝতে পারবে যে এই লিস্টের মধ্যে দিয়ে দেখো তোমরা যে কোন কোনগুলো একাডেমিক স্কোর লো হওয়া সত্ত্বেও কিন্তু তারা বেশি মার্কস পেয়েছে ইন্টারভিউ বোর্ডে। তোমরা দেখে নাও, আমি তোমাদের নামগুলো কিন্তু বলবো না, তোমরা অবশ্যই চেক আউট করে আমাকে কমেন্ট সেকশনে বলবে, ঠিক আছে? দেখো, একটু বুঝিয়ে দিই। ধরো প্রথমে যে ক্যান্ডিডেটটা রয়েছে এখানে তোমরা দেখো এই কলামটা, এটা কিন্তু আমাদের প্রত্যেকের মাধ্যমিকের নম্বর, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। দেখো বন্ধুরা, এখানে মাধ্যমিকে কেউ 34%, 7 30 মানে 68% নম্বর রয়েছে, কেউ 46% রয়েছে, অনেকের আরও কম রয়েছে, ঠিক আছে? এবার দেখো, এর যে পরের কলমটা দেখো রয়েছে এইখানে, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের কলম, এটা এইটা তোমরা দেখতে পাচ্ছ। অনেকে আছে 72%, 33% নম্বর উচ্চ মাধ্যমিকে রয়েছে, 76%, 83%, 52%, 47, অনেকে আছে 76, অনেকের 45, অনেকে 7, অনেকে 37 কিন্তু মধ্যে রয়েছে। অর্থাৎ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকের নম্বর কম রয়েছে তাদের। আবার দেখো, এখানে টেট ওয়েটেজ কিন্তু তাদের প্রায় সবারই 3 রয়েছে, 90 পেয়েছে তারা। কিন্তু এখানে দেখো মেন যে বিষয়টি তোমরা দেখতে পারবে যে এখানে দেখো, এটা হচ্ছে ভাইবার নম্বর, অর্থাৎ 5-এর মধ্যে তারা কিন্তু অনেকেই 2.6 পেয়েছে, অনেকে 5 পেয়েছে, অনেকে 2, 1, 5, 2.5, 2 করে পেয়েছে। আবার দেখো এইখানে কিন্তু আবার অ্যাপটিটিউডে কিন্তু অনেকে কিন্তু 5-এ 5 পেয়েছে, 2, 4.5, 5 পেয়েছে। অর্থাৎ এই যে বিষয় তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে তাদের মার্কস বাড়িয়ে দেওয়া আছে, অর্থাৎ একাডেমিক স্কোর ল থাকা সত্ত্বেও তারা কিন্তু ইন্টারভিউতে প্রচুর মার্কস পেয়েছে। এখানে এই দুর্নীতির মূল বিষয়টি লুকিয়ে রয়েছে। তো বন্ধুরা, তোমাদের আমি একটা কথাই বলবো যে এইটুকুর মধ্যে তোমরা আমাকে নিজেরাই কমেন্ট করবে এইটুকের মধ্যে যে সবথেকে বেশি কোন নামটি রয়েছে সেটি পুরোপুরি দুর্নীতির শিকার? তোমরা কমেন্ট করে আমাকে জানাও, ঠিক আছে? তো চলো, আরও অনেক আপডেট রয়েছে, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া জেলায়ও রয়েছে প্রচুর পরিমাণে, তোমরা দেখবে এবং কমেন্ট আমাকে করবে বন্ধুরা। আর পিডিএফ চাইলে অবশ্যই আমাকে যোগাযোগ করো আমার এই নাম্বারে 9339687509 নাম্বারে, ঠিক আছে? তো বন্ধুরা, দেখা হচ্ছে আরও আপডেট নিয়ে, তথ্য পেলে অবশ্যই আমি জানিয়ে দেবো তোমাদেরকে। তবে হ্যাঁ, চাকরি বাতিল হচ্ছে এটা নিশ্চিত। 2014 প্যানেল পুরো বাতিল হবে, এটা পুরো তোমার নিশ্চিত থাকো 100%। তো thank you, thanks for watching, সঙ্গে থেকো আর প্রচুর শেয়ার করো ভিডিওটি তোমার সবার মাধ্যমে। Thank you, thank you.